আনিকা ইসলাম পিতা নুরুল হক মাতা আয়সা বেগম গ্রাম শালধই থানা কাপাসিয়া জেলা গাজীপুর দশ লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া এক লক্ষ টাকা উসল করিয়া নয় লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে যদি আপনি রাজি থাকেন হাসান চৌধুরীকে যদি স্বামী হিসেবে মেনে থাকেন তাহলে জুরে একবার বলেন আলহামদুলিল্লাহ কোনে বলেন বলেন আলহামদুলিল্লাহ শুনছেন সবাই হ্যাঁ ছেলে বর জামাই আপনার কোনে আনিকা ইসলাম পিতা নুরুল হক মাতা আয়সা বেগম গ্রাম দই থানা কাপাসিয়া জেলা গাজীপুর দশ লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া এক লক্ষ টাকা উসুল করিয়া নয় লক্ষ টাকা বাকি রাখিয়া উত্ত বিবাহে আপনি যদি আনিকা ইসলামকে স্ত্রী হিসেবে মাইনে থাকেন

আমার বি আর সর আমারটা তো টাকা পড়ল না বিয়ের মধ্যে টাকা খরচ কররা এক লাখ টাকা কিন্তু দিছি ওষুধ কিন্তু এক লাখ বান্দে আবার টাকা দেওয়া হ্যাঁ বাইরে আচ্ছা কোনে আনিকা ইসলাম পিতা নুরুল হক মাতা আইসা বেগম গ্রাম শাল দই থানা কাপাসিয়া জেলা গাজীপুর দশ লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া এক লক্ষ টাকা উসল নয় লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহতে আপনি যদি হাসান চৌধুরী এই বিয়েতে রাজি থাকেন আনিকা ইসলাম স্ত্রী হিসেবে মেনে নেন তাহলে একবার জুড়ে বলেন আলহামদুলিল্লাহ একবার বললেই হবে বলেন এই কথা চলে যাই চালু

হ্যাঁ সবাই আমিন ধরেন আল্লাহ আমিন আল্লাহ আজকে আমরা যে বিয়েটা পড়াইলাম আল্লাহ তুমি কবুল করে নাও হে আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ এতদিন তারা অবৈধ যা কিছু করছে পর কে করছে আল্লাহ তুমি এটাকে বৈধ করে দাও আল্লাহ তাদেরকে স্বামী হিসাবে তুমি কবুল করিয়া নাও আল্লাহ তাদের উপরে তোমার রহমতের বসিত দান করো হে আল্লাহ তারা যাতে ভবিষ্যতে একসাথে সুখে শান্তিতে মিলামিশা সংসার করতে পারে তুমি সেই হাদিয়া তৌফিক দান আল্লাহ তাদের জীবন দাম্পত্য জীবনকে তুমি সুখময় সুখী করে দাও আল্লাহ তারা যত ভুল ত্রুটি করেছে সব ক্ষমা করে দাও আল্লাহ যাতে এই ছেলে মেয়েরে কোনোদিন না ছাইরা যায় আল্লাহ দুইজনকে একারে কাঠালের আটার মতো লাইগা থাকার মতো তুমি তাদের মনে মহব্বত সৃষ্টি করে দাও আল্লাহ তাদের মনে এমন মহব্বত সৃষ্টি করে দাও যাতে তারা বয়সের দাঁড়দারি না হয় তারা যাতে একজন আরেকজনের মনের প্রতি আসিষ্ট থাকে আল্লাহ তাদের জীবনকে তুমি এক কারে ঘামের মতো লাগায়া দাও যাতে জীবনেও না ছোটে আল্লাহ এই দুটিকে তুমি কবুল করে নাও আল্লাহ এই নব যত গুনা করছে আল্লাহ তুমি সব মানে করে দাও আল্লাহ আল্লাহ যেভাবে তুমি খুশি এবং তোমার রাসেল খুশি সেভাবে তাকে যদি ইসলাম চলার মতো তো বিধান করে দাও আল্লাহ